ছাব্বিশে নির্বাচন, তাতে কর্মীদের কি বলবেন, কি বার্তা দেবেন?
কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছে, সেটা আমাদের নিজেদের ব্যাপার, নিজেদের ব্যাপার।
ভোটারদের কি বলবেন?
খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে,
ভোটার তালিকা সংশোধন এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল, রাজ্যভিত্তিক এই বিজ্ঞপ্তি যাবে প্রত্যেকটা রাজ্যে। এটা প্রত্যেক সেরকম যাচ্ছে।
সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন, এতে কি হবে?
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং করতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন, আর এখানে আসবেন না, মারবেন। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বলুন।
দু হাজার ছাব্বিশ দাদা,
দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন এখানে নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, এটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, চব্বিশ পঁচিশ জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদেরকে কেন কথা বলবে এখন? প্রবলেম হবে। হ্যাঁ,
নির্বাচন কমিশনের নির্দেশ রাজ্য মানবে না বলেছে।
রাজ্য কি মানবে না? সবাইকে মানতে হবে, রাজ্য না বলে হবে
ফেরাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, কেন?
কেন? ওয়াই ওয়াই এই জন্যই, যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব। তবে এটুকু বলেছি, সেদিনও বলেছি, এই সরকারের দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বলব। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না।